আজকে সকালের আবহাওয়াটা খুব ভালো লাগতেছে, তবে দেখুন চিল পাখিটা আর কি। চিল পাখিটা ছবি তোলার জন্য কাছে আসতেছে। মেট্রো রেল আপাতত বন্ধ, কারণ একটু সমস্যা হয়েছে তো। এইমাত্র বৃষ্টিটা ছাড়ছে, পুরো ঢাকা শহর দেখা যায় আর কি। এই যে আমার কাছে চলে আসছে কাকটা। ওই যে মেট্রো রেল চলে যায়, দেখা যায় চীনমৈত্রী। এটা হচ্ছে আইডিবি ভবন। আগারগাঁ মেট্রো রেল, মেট্রো রেলের যে স্টেশনটা আছে এটা আর কি। আর এইটা হচ্ছে আবহাওয়া অফিস। আর এই যে প্লেন যাচ্ছে সৌদিতে হজ করার জন্য যাচ্ছে।